আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিওটা হচ্ছে মানে কয়টা নিয়ম মানলে আপনার এই গরমে মুরগি মারা যাবে না, সুস্থ থাকবে আল্লাহর রহমতে। তো আজকে দেখুন খুবই আজকে কি আজকে কয়েকদিন থেকে অনেক গরম পড়তেছে, আর দিন দিন গরমের মানে মাত্রাটা অনেক বাড়তেছে। তো আমি মানে অনেক ইউটিউবে দেখি, আবার পেজে দেখি, মানে অনেক মানুষের অনেক মানে হাঁস মুরগি সমানে মারা যাচ্ছে। তো বেশিরভাগ ওই যে ব্রয়লার মুরগি টুরগি এগুলা সব মারা যাচ্ছে। কালকে তো দেখলাম এক ভাইয়ে খামারে ইয়া দিয়ে পানি দিতেছে, সবাই সব মুরগিগুলোকে গোসল করে দিছে। তো আপনারা অবশ্যই এখন সাবধানে থাকতে হবে, যেহেতু এখন যেহেতু এখন অনেক প্রচুর গরম পড়তেছে, এই গরমে কিন্তু হাঁস মুরগি টিকানোটা অনেক কঠিন হয়ে দাঁড়িয়ে গেছে। তো আপনারা কয়েকটি নিয়ম মানলেই কিন্তু আপনাদের হাঁস মুরগিগুলো সুস্থ থাকবে। তো আপনারা নিয়মগুলো হচ্ছে, আপনারা যেখানে মুরগি রাখেন সেখানে যে জায়গাটা থাকে, খোপে কেউ খোপে রাখে, কেউ রুমে রাখে, একটা ছোট পরিত্যক্ত রুমে রাখে, যে যেভাবে রাখে আর কি। তো সেভাবে আপনারা কি করবেন, মুরগি যেখানে থাকে ওখানে যে লিটারগুলো আপনারা দেন ওটাতে ওটা ওই লিটারটা যেন আপনাদের শুকনো থাকে। ওটা ওটা আপনারা গাছের কুড়া দিবেন না, গাছের যে ইয়েটা ওটা দিবেন না আপনারা। তো আপনারা ওখানকার পানির মানে লিটার যে আপনারা যে রাখেন ওইখানে আপনারা গাছের বসে দিবেন না, আপনারা কুড়া দিবেন। কুড়ার ভিতরে একটা আছে তুষ বড়টা, ওটা দেওয়ার চেষ্টা করবেন। ওটা দিলে আল্লাহর রহমতে আপনাদের ওটা গ্যাস হবে না। আর গাছের কুড়া দিলেও গাছের যে বসিটা ওটা দিলে ওটা গ্যাস হয়ে যায়, তখন মুরগির নিঃশ্বাস শ্বাস নিঃশ্বাসের সমস্যা হয়। তখন কিন্তু মুরগির মানে ভিতরে গ্যাসটা ভিতরে ঢুকে গেলে মুরগি জেমাতে শুরু করে, মুরগি অসুস্থ হয়ে যায়। আর এটা করবেন না আপনারা। আর যেখানে মুরগি থাকে সেখানে আপনারা অবশ্যই যেন মানে আলো বাতাস ঢোকার মানে জায়গা থাকে, ওটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর যাতে হাওয়া বাতাস ঢুকতে পারে। আর বেশি মানে গরম হলে আপনারা কি করবেন, জানলা টালনা এটি একটু খুলে রাখার চেষ্টা করবেন, যেন আলো বাতাস ঢুকে এরকমভাবে রাখতে হবে, নাহলে কিন্তু মুরগিকে বাঁচানোটা অনেক কঠিন হয়ে যাবে। তো আপনারা আর আপনারা মুরগি হাঁস মুরগিকে অবশ্যই পানি দিবেন, পানির সাথে একটা স্যালাইন দিবেন। আর পানিটাই আপনারা এক ঘন্টা দেড় ঘন্টা পরে চেঞ্জ করে দিতে হবে, না হলে কিন্তু পানিগুলো গরম হয়ে যাবে, মুরগি খাইতে চাবে না। আর এখন মুরগির পরিপূর্ণভাবে মানে পানি খাওয়া দরকার। তো আপনারা আরেকটা কাজ করতে হবে, পানির সাথে আপনারা স্যালাইন দিতে হবে, একটা একটা স্যালাইন দিতে হবে। স্যালাইন দিলে মুরগির যেই যে একটা ভিতরে যেই একটা মানে পিপাসা লাগে যে একটা মুরগির, এখন কিন্তু এই গরমে মানুষের যেরকম দুর্বলতা বিভিন্ন রোগ দেখা দেয়, ঠিক মুরগিরও সেম ওই পানি ওই ওই ইয়েটা ওই যে স্যালাইনটা দেওয়াটা অনেক উপকার। আর আপনারা সাথে নাফা সিরাপ দিয়ে দিবেন। আর যারা ট্যাবলেট ব্যবহার করেন তারা মুরগি অনুযায়ী কয়েকগুলো ট্যাবলেট পানির সাথে দিয়ে দিবেন। তিন যাদের বেশি মুরগি তারা তিন চার লিটার দিবেন, যাদের কম মুরগি তারা কম করে দিবেন। তো অবশ্যই এগুলো করলে মুরগির জ্বর জ্বর থাকলে ভিতরে ঠান্ডার ভাব থাকলে ওটা কিন্তু চলে যাবে। তো দেখুন আমি কিন্তু অলরেডি মুরগিকে মানে এগুলা সবসময় দিতেই থাকি। তো দেওয়ার পরও কিন্তু আমার একটা দুটা বাচ্চা কিন্তু অসুস্থ হয়েই আছে, তবে ওদেরও চিকিৎসা আমি করতেছি, ওষুধ খাওয়াইতেছি। ওষুধ আমি নাপা সিরাপেই খাওয়াই, আমি আর কোনো ওষুধ খাওয়াইতে চাই না মুরগিকে। সবসময় চেষ্টা করি আমি, মানে সব সময় চেষ্টা করি মুরগিকে নাপা সিরাপ প্রাকৃতিক মানে প্রাকৃতিক চিকিৎসা দিতে হয়। প্রাকৃতিকভাবে লালন পালন করলে আপনার বিভিন্ন দিকে সুবিধা আছে। আর ওষুধে আপনার প্রচুর দাম তো আছেই, আর একটা লাই খাওয়ালে আরেকটা দেখা দেয়, এটা খাওয়ালে ওটার সমস্যা দেখা দিতে থাকে। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের মুরগি হাঁস মুরগিগুলো আরও অসুস্থ হয়ে যায়। তো আপনারা অবশ্যই মুরগিকে এই গরমের মধ্যে আর পিঠটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন। পিঠটা কম দিলে কিন্তু আপনার অনেক উপকারে আসবে, কারণ ফিটও গরম, ওই দিয়ে ফিটে কিন্তু অনেক ক্যালসিয়ামযুক্ত, ফিট একটা ক্যালসিয়ামযুক্ত খাবার। বিভিন্ন দেখেন না আপনারা ফিট খাওয়াই মুরগি, যত আমরা আমরা মুরগিকে ফিট খাওয়াই বা মুরগির বাচ্চাকে ফিট খাওয়াই, মুরগির বাচ্চা কিন্তু দ্রুত বড় হয়ে যায়। আর যারা মানে খুদ চাল দ্রুত বড় হয়ে যায়, আবার দ্রুত অসুস্থ হয়ে যায়, মানে বিভিন্ন সমস্যা দেখা দেয়। আর যারা মানে আগে মানুষে খুদ চাল খাওয়াই কিন্তু বড় করতো, তাদের মুরগিগুলো হয়তো একটু কম দেরিতে বড় হতো, কিন্তু ওসব ওসব হাঁস মুরগিগুলো টিকতো বা অনেক দিন ওদের মানে বাঁচতো, বিভিন্ন রোগ থেকে ওরা মুক্ত থাকতো। তো আমিও চেষ্টা করতেছি এবার আমার মুরগিগুলাকে আমি বাচ্চাগুলাকে আমি প্রাকৃতিকভাবে একটু বড় করার জন্য, যেহেতু এখন মুরগি লালন পালন করতে না করতে মারা যায়, তো সেক্ষেত্রে আমি মনে করি প্রাকৃতিকভাবে ছেড়ে টেড়ে লালন পালন করলে কিন্তু মুরগিগুলো ভালো থাকে, সুস্থ থাকে। তো আমিও সেটা করি বা করার চেষ্টা করতেছি। তো এখানে আমার কয়টা হাঁসের বাচ্চা ফুটছে, বাবুদের খুব ইচ্ছা ছিল মানে হাঁসের বাচ্চা ফুটানোর জন্য। চীনা হাঁসের বাচ্চা ফুটাইছি, কিন্তু কখনো দেশি পাতি হাঁসের বাচ্চা ফুটাই নেই, যার কারণে এখন ফুটাইছি। এখন ওদেরকে আমি ওদের চব্বিশ ঘন্টা হওয়ার পরে ওদেরকে আমি খাবার টাবার দিছি। এখন দেখতেছি মায়ের সাথে ওরা খুব ভালোই আছে। আর এখানে চারটা বাচ্চা সাদা ফুটছে, এতে Saika মেলা খুশি, কারণ ও চাইছে যে আমাদের সাদা বাচ্চা ফুটুক, যাক ফুটছে আল্লাহ কবুল করছে। তো ওদেরকে আমি খাবার দিছি। তবে আরেকটু কয়দিন পরে দশ বারো দিন গেলে আমি ওকে ওদেরকে পানিতে ছেড়ে দিব পুকুরে, কারণ আমাদের পুকুরে মানে পানি এখন অনেক নিচে। আর আমি পাতি হাঁস অনেক বছর আগে একবার লালন পালন করছিলাম, তখন হয়তো বাবুরা ছোটো ছিল, সেজন্য ওরা দেখে নাই। তো ওদের খুব ইচ্ছা পাতি হাঁস পুকুরে নামবে, কারণ মানুষের সব হাঁস আসে আমাদের পুকুরে রাত মানে রাত ছাড়া, মনে হয় যে ভোরবেলা হলেই চলে আসে। তো ওদেরকেও আমি চব্বিশ ঘন্টা পরে ওদেরকে ও আমি লেবু পানি দিছি, লেবু আর সাথে দিছি একটু চিনি, যেটা চব্বিশ ঘন্টা মানে ফুটার পরে যেটা প্রথম কাজটা করতে হয় সেটা তো আপনারা সবাই জানেন, এরকম আমাদের অনেক ভিডিও দেওয়া আছে। তো চব্বিশ ঘন্টা পরে আমি ওদেরকে খাবার দিয়েছি, স্টার্টার ফিড দিছি। তবে বেশি দিন ওদেরকে আমি ফিড খাওয়াবো না, আমি ওদেরকে ফেনা টানা দিয়ে লালন পালন করব। তো এইভাবে লালন পালন করার চেষ্টা করব আমি। মাটাকেও ধরে রাখছি। ওইদিকে আমার ওই মুরগিটা ডিম দিয়ে দেওয়ার সময় হয়ে গেছে, ও ডিম দিবে, এগুলো আমার ঘরে লালন পালন করার মতো। আর এদিকে আমাদের জুটি সুন্দরী দেখুন বাচ্চা টাচ্চা ছাড়িয়ে দিছে, বা সে এখন ডিম নিয়ে ব্যস্ত আছে। দেখুন আমার এই এগুলো কিন্তু আমার ঘরে লালন পালন করা। ওইদিকে আমার ফিলব্যাক মুরগি বাচ্চাটা অনেকটা বড় হয়ে গেছে, আমরা একটা জবাই করে দিছি আর একটা বিক্রি করে দিছি। ফিলব্যাক অনেক আপুরা আমাদেরকে থেকে নিতে চাইছেন, কিন্তু ওদের লোকেশনটা অনেক দূরে বলে আমরা দিতে পারি নাই। তো যারা কাছে ছিল তাদেরকে দিছি। তো দেখুন অবশ্যই আপনারা মুরগিকে বেশি বেশি করে পানি দিবেন এই গরমে, আর সাথে স্যালাইন দেওয়ার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। আবারও বলবো যে এই কয়টা টিপস মেনে চললে আপনাদের এই গরমে মুরগি মরবে না, সবগুলো মুরগি সুস্থ থাকবে আল্লাহর রহমতে। তো আজকের ভিডিওটা এটুকুই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।